নমস্কার বন্ধুরা, আজকে বাজার থেকে আমাদের ইলিশ মাছ এসছে। তো ইলিশ মাছটা আসার সঙ্গে সঙ্গেই কিন্তু আমার শাশুড়ি মা বসে গেছেন মাছটা কাটার জন্য। আমি মাছটা কাটতে পারি না, তার জন্য উনি আমাকে মাছটা কেটে দিচ্ছেন। তো বন্ধুরা, ইলিশ ভাপা, সর্ষে ইলিশ, ইলিশ পাতুরি তোমরা কিন্তু অনেকেই খেয়েছো, কিন্তু আজকে আমি তৈরি করে দেখাবো সম্পূর্ণ ঘরোয়া স্টাইলে আলু দিয়ে ইলিশের ঝাল। দেখো এবার মাছটা কাটা হয়ে গেছে, এবার মাছটা ভালো করে ধুয়ে নিচ্ছে আমার মা। মাছটা ভালো করে ধোয়া হয়ে যাচ্ছে। আমরা কিন্তু পুকুরের জলে ধুয়েছি, তারপর এসে ভালো করে আবার পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি মাছটাকে। এবার মাছটা কাটা হয়ে গেছে। এইভাবে মাছটা আমি কেটে ধরে নিয়ে যাচ্ছি। বন্ধুরা, মাছটা কাটা হয়ে গেছে, মাছটা আমি নিয়ে যাচ্ছি। বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো কিভাবে আলু দিয়ে সম্পূর্ণ ঘরোয়া স্টাইলে ইলিশ মাছের ঝাল তৈরি হয়। তো তোমরা কখনো খাওনি নিশ্চয়ই। তো আজ ভিডিওটা ভালো লাগলে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং লাইক সাবস্ক্রাইব করো। এবার মাছটা কাটা হয়ে গেছে, এবার আমি মাছে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। মাছে নুন হলুদ মাখানোর পর কিছুক্ষণ আমি রেখে দেবো, নুনটা ভালো করে মাছে যাতে প্রবেশ করে সেই জন্য মাছে নুন হলুদ মাখানোর পরে আমি কিছুক্ষণ রেখে দেবো, তারপরে রান্না করব। তো এইভাবে রেখে দিয়েছি আমি 15 মিনিট মতো মাছটা রেখে দেবো, তারপরে আমি রান্না করব।
এই ছোট বড় এসেছিল সব যা করবে সামান পিস
এবার দেখো মাছটা হালকা গরম করে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে কাঁচা মাছেও রান্না করতে পারো, কিন্তু আমাদের বাড়িতে কাঁচা খায় না, তার জন্য আমি খুব হালকাভাবে মাছটাকে ভেজে তুলে নেব। বন্ধুরা, আলু দিয়ে ইলিশ মাছের ঝাল তোমরা কখনো খাওনি তো? বাড়িতে একবার ট্রাই করে দেখো, খারাপ কিন্তু হয় না। এবার আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি হালকাভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি এখানে একটা পেঁয়াজ ইউজ করেছি, কম মাছ বলে একটা পেঁয়াজ ইউজ করেছি। তোমরা বেশি মাছ হলে বেশি দুটো তিনটে পেঁয়াজ ইউজ করতে পারো। এবার আমি পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে পেঁয়াজের মধ্যে আমি লবণ হলুদ দিয়ে আরও একটু ভালো ভেজে নেব ভালোভাবে। হলুদটা আগে দিয়ে দিয়েছি, কারণ হলুদটা তেলের সঙ্গে মরে গেলে তরকারিতে হলুদ গন্ধটা থাকে না। তারপর আমি 4-5টে মতো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা চেরা দিয়ে আরও একটু ভালো করে ভেজে নেব। আমি কিন্তু সম্পূর্ণ রেসিপিটা কাঁচা লঙ্কা দিয়েই রান্না করছি, কারণ ইলিশ মাছটা মেনলি কাঁচা লঙ্কা দিয়ে করলে তার টেস্টটা পুরো আলাদা হয়ে যায়। বন্ধুরা, এইভাবে রান্না করে তোমরা দেখো, আলু দিয়ে ইলিশের ঝালও এমন টেস্টি হয়, সেটা তোমরা না খেলে বুঝতে পারবে না। এইভাবে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। বন্ধুরা দেখো, এইভাবে কিন্তু তোমরা রান্না করতে পারো। আমি তো এইভাবেই রান্না করি, তোমরা কে কীভাবে রান্না করো আমাকে কমেন্টে জানাও। এইভাবে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আমি একদম কিন্তু গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, আমি পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে করেছি। এরপর আমি আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, আলুগুলোকে এর মধ্যে দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব।
দিয়ে যেহেতু এটা আলু দিয়ে হচ্ছে, তাই আলুটাকে আমি আগে থেকে একটু ভালোভাবে কষিয়ে নেব। আলুটা সেদ্ধ করিনি তো, তার জন্য আলুটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ওর মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে এলে তারপর আমি মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, মাছগুলো কিন্তু একদম হালকাভাবে ভাজতে হবে, মাছগুলো কিন্তু কড়া ভাজলে হবে না, কারণ ইলিশ মাছ একটু হালকা ভাজলেই ভালো লাগে। অনেকে কাঁচাও রান্না করে। এইবারে দেখো বন্ধুরা, আমার রেসিপি পুরো একদম রেডি হয়ে গেছে। দেখো কেমন সুন্দর দেখতে হয়েছে। তোমরাও বাড়িতে ট্রাই করে।